বিকালবেলা আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র ১১ বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে এবং ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে আল্লাহ কবুল না করে। এই আমলটি করে আপনি আল্লাহর কাছে রিজিক চাইলে রিজিক পাবেন। আপনার পরিবার সংসারের মধ্য থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিয়ে আপনার জন্যে গাইবী খাজানা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো একেবারে আল্লাহ দূর করে দিবে এবং আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। আপনার দুনিয়াটাকে খুবই সুন্দর করে আল্লাহ সাজিয়ে দিবে এবং আখেরাতটাকেও আল্লাহ সুন্দর করে সাজিয়ে দিবে। তাহলে অবশ্যই আপনারা বিকালবেলা আসরের নামাজ পড়ার পরে এই ছোট দোয়াটি মাগরিবের নামাজের আগ পর্যন্ত পড়তে পারবেন। একবার এই আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। বিকালবেলা আসরের নামাজের পর পর আপনি আমলটি করবেন। আসরের নামাজের পরে আমলটি করতে না পারলে মাগরিবের নামাজের আগে আগে হলেও আপনি আমলটি করবেন সময় পেলে। এই আমলটি খুবই শক্তিশালী। দোয়াগুলো পাঠ করবেন আর আল্লাহর আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, কাঁপতে থাকবে এবং ফেরেশতারা আপনার দোয়ার মধ্যে আমিন আমিন বলবে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আসরের নামাজটা আপনি সময় মতো সুন্দর করে আদায় করবেন। আসরের নামাজ যে ব্যক্তি ছেড়ে দিল, তার চেহারার সৌন্দর্যকে আল্লাহ রব্বুল আলামিন নষ্ট করে দেয়, চেহারা মলিন হয়ে যায়, আল্লাহ রিজিকের মধ্যে অভাব অনটন দিয়ে দেয়। আসরের নামাজ না পড়লে আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজই আপনি আদায় করবেন, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিবে, আল্লাহ তাআলা রিজিকের মধ্যেও বরকত দিবে। যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে, রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আসরের নামাজের পরে আপনি আমলটি করবেন। আমলটির নিয়মটা আমি বলে দিচ্ছি।
গভীর মনোযোগ সহকারে শুনবেন, মনে রাখবেন মহিলা মা ও বোনেরা, যত আমলের ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনি আমল নাও করেন, যতক্ষণ পর্যন্ত এই কথাগুলো শুনবেন, আল্লাহর কথা, আখিরাতের কথা, কোরআন হাদিসের কথা, ইসলামিক কথা, যতক্ষণ পর্যন্ত আপনি শুনবেন ততক্ষণ পর্যন্ত আমল নামার মধ্যে ফেরেশতারা নেকি লেখতেই থাকবে। আর আল্লাহ বলবেন, দেখো আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দি গান বাজনা সিনেমা কোনো কিছুই দেখে না, অথচ মোবাইলের মধ্যে সব আছে, কোনো কিছুই দেখে না। সে ওয়াজ নসিহা সারাক্ষণ শুনে, সারাক্ষণ সে আমলের মধ্যে আছে। আমার বান্দা বান্দির আমল নামার মধ্যে সওয়াব লিখে দাও। আল্লাহু আকবার। চলুন তাহলে আমি এক্ষুনি আমলটির কথা বলে দিচ্ছি। আপনি আসরের নামাজের পরে পড়লে আপনাকে অজু থাকলে অজু করতে হবে না। যদি আপনার অজু না থাকে, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত যেই কোনো সময় আমলটি করতে পারবেন। আমলটি করতে হলে সর্বপ্রথম অজু না থাকলে সুন্দর করে আপনাকে অজু করতে হবে। আপনি অজুটা সুন্দর করে করবেন। আল্লাহর নবীজি বলেছেন, অজু করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। যে ব্যক্তি অজু করার প্রথমে বিসমিল্লাহ পাঠ করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার অজুটাকে পরিপূর্ণ হিসাবে কবুল করে না। নবীজি বলেছেন তার অজুটা পরিপূর্ণ হয় না। এত কষ্ট করে আপনি অজু করলেন, যদি আপনার অজুটা পরিপূর্ণ না হয় এটা কেমন দেখা যায়? এই জন্যে আপনি যখনই অজু করবেন তখনই পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সুন্দর করে ওযু করবেন। সুন্দর করে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পরে কালেমায়ে শাহাদাত যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে মৃত্যুর পরে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। আপনি ওযু করার পর এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি শ্রেষ্ঠ এই আমলটি করবেন, 11 বার ওই দোয়াটি পাঠ করবেন। যেই দোয়াটি পাঠ করলে আসমানের যেই খুঁটি আছে, আরশে আজিমের খুঁটি এবং আরশে আজিম কাঁপতে থাকে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে। আপনি দোয়া করবেন, আল্লাহ তুমি রিজিক দাও, আল্লাহ রিজিক দিবে। আল্লাহ সুস্থ বানিয়ে দাও, সুস্থ বানিয়ে দেবে। আল্লাহ তুমি আমার দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও, আল্লাহ দূর করে দিবে। আল্লাহ আপনার জীবনটাকেই পরিবর্তন করে দিবে। আপনি কি জানেন দুঃখ কষ্ট সব চলে যাবে? নবীজি বলেছেন, আপনার কপালের মধ্যে যদি দুঃখ কষ্ট লেখাও থাকে, আপনি এই আমলটি করে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, তকদির পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে। তাই মনোযোগ সহকারে শুনুন। আসরের নামাজের পরে অথবা আসরের নামাজের একটু পরে, মাগরিবের আগে আগে যেই কোনো সময় আমলটি করেন। ওযু করার পর সুন্দর করে আপনি পবিত্র জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গাতে বসে গিয়ে আপনি এক নাম্বারে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট এই তাওবার দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন। কতবার? ছোট্ট দোয়া। আল্লাহর নবীজি বলেছেন এই দোয়াটি 100 বার পাঠ করলে আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপর আপনি গনে গনে কম পক্ষে 100 বার, বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয় 100 বার পর্যন্ত এভাবে পাঠ করবেন। এক নাম্বারে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এক শ্বাসে একবার, এভাবে 100 বার পর্যন্ত প্রথমে ইস্তেগফার পাঠ করবেন। দুই নাম্বারে আপনি যে 100 বার ইস্তিগফার পাঠ করবেন, 5টা পুরস্কার আল্লাহ দিয়ে দেয় ইস্তিগফার পাঠ করলে। পুরস্কারটা শুনুন, তারপর আমি 2 নাম্বারে কোন দোয়া পড়বেন সেটা বলে দিচ্ছি। 1 নাম্বারে ইস্তিগফার পাঠ করলে 100 বার আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। ফাকুলতু আস্তাগফিরু ইন্নাহু কানা গফফারা। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে রহমত নাজিল করবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ আপনাকে ছেলে মেয়ে না থাকলে ছেলে মেয়ে দিবে, ছেলে মেয়ে থাকলে তাদেরকে ভালো রাখবে। 4 নম্বরে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। 5 নম্বরে জান্নাতে আল্লাহ আপনাকে প্রবেশ করাবে। আল্লাহু আকবার। এই জন্যে মনে প্রাণে আপনি ইস্তিগফারটা 1 নম্বরে 100 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 100 বার। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার এই ছোট দরুদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন, অথবা আপনি এই দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনি 11 বার পর্যন্ত এই দুরূদ শরীফটা পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করলে 110টা রহমত আল্লাহ নাজিল করবে, 110টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 110টা নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে। নবীজি আপনার নাম শুনে খুশি হয়ে যাবে, দরুদ পেয়ে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। আপনি এই 2 নম্বরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। 3 নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন 11 বার। আর এই দোয়াটি হলো কালিমায়ে তয়্যিবা, 11 বার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন এবং সর্বশেষ একবার পাঠ করবেন পুরাটা কালেমা। 12 বারের সময় মানে 11 বার পাঠ করার পরের বার এভাবে পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বরে আপনি অভাব অনটন দূর করতে চাইলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা বের করে দিবে, পথ বের করে দিবে। আপনি এই ছোট দোয়াটি পাঠ করবেন 21 বার। আপনি দোয়াটি বলছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল ওয়াল গিনা। আমি স্ক্যানের মধ্যে দোয়াটা লিখে দিচ্ছি, এই দোয়াটা একটু কঠিন, এই দোয়াটা দেখে দেখে 11 বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, 11 বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আবারও আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ আমরা আমল করেছি, আমলের তুমি আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আমরা যে দোয়া করেছি করব, আল্লাহ দোয়াকে কবুল করে নিও। আল্লাহর কাছে চাইবেন, অভাব অনটনের মধ্যে থাকলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, বিপদের মধ্যে পড়ে গিয়েছি। আল্লাহর কাছে সব কিছু বলবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন। আল্লাহর কাছে সব দোয়াগুলো করবেন ইনশাআল্লাহ। যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। যা চাইবেন সব পেয়ে যাবেন। এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করে দেখুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ দুনিয়াকে সুন্দর করে দিবে, চিন্তা দূর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি অবশ্যই আপনি করুন, একেবারে সহজ। আমি দোয়াগুলোর কথা আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। 1 নম্বরে আসরের নামাজের পর থেকে আপনি যে কোনো সময় পড়তে পারেন, আসরের নামাজের সাথে সাথে অথবা মাগরিবের নামাজের আগে, আপনার ইচ্ছা। আপনি 1 নম্বরে 100 বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 2 নম্বরে 11 বার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা যে কোনো দুরূদ শরীফ। 3 নম্বরে আপনি এই ছোট দোয়াটি পাঠ করবেন 11 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার শুধু পাঠ করবেন, 12 বারের সময় পুরোটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বরে আপনি এই ছোট দোয়াটি পাঠ করবেন, এই ছোট দোয়াটি পাঠ করবেন 11 বার। তিনবার পাঠ করলেও চলে, আপনি 11 বার পাঠ করতে চেষ্টা করবেন ইনশাল্লাহ, সময় যদি থাকে। যদি সময় না থাকে আপনি তিনবারেই সবার শেষের দোয়াটি পাঠ করবেন, যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে লিখে দিয়েছিলাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তিনবার পাঠ করলে চলবে, যদি সময় থাকে 11 বার পাঠ করবেন। ছোট দোয়াটি না থাকলে বা ভালো না লাগলে আপনি তিনবার পাঠ করলেও হয়ে যাবে ইনশাআল্লাহ শেষের দোয়াটি। 5 নম্বরে আবারও সর্বপ্রথম যে দুরূদ শরীফ পড়েছিলেন আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আলোচনাটি শুনেছেন এবং বুঝেছেন। আল্লাহ আপনাদের সকলকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এগুলো সবগুলো যাতে আমরা গুনাহগুলো থেকে দূরে থাকতে পারি। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা সর্বদাই এভাবে আমলের ভিডিও দিতেই থাকবো ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।